ডিসেম্বরের মধ্যে নির্বাচনের সব প্রস্তুতি নিতে আইনশৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। ত্রয়োদশ জাতীয় নির্বাচনের অগ্রগতি নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সহ আইনশৃঙ্খলা বাহিনীর প্রধানদের সাথে বৈঠকে এই নির্দেশনা দেওয়া হয় বলে জানান প্রেস সচিব শফিকুল আলম।
জানান, ডিসেম্বর পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনীকে কঠোর দায়িত্ব পালনের নির্দেশনা দেওয়া হয়েছে। আর ভোটের সময় স্ট্রাইকিং ফোর্স হিসেবে কাজ করবে সেনাবাহিনী।
কবে হবে নির্বাচন? এই প্রশ্নে সরগরম রাজনীতির মাঠ। বসে নেই কর্তা ব্যক্তিরাও। তারই ধারাবাহিকতায় স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও আইন শৃঙ্খলা বাহিনীর প্রধানদের সাথে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের অগ্রগতি নিয়ে পরে ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলন করা হয়।
নির্বাচনকে সেই জন্য একটা প্রকৃত নির্বাচন কি করে আয়োজন করতে হয় সেটা ট্রেনিং দিতে হবে, কার কি ভূমিকা থাকবে সেগুলো নিয়ে আজকের মিটিংয়ে বিস্তারিত আলোচনা হয়।
এ সময় প্রেস সচিব বলেন, এই ডিসেম্বরের মধ্যেই নির্বাচন প্রস্তুতি শেষ করার নির্দেশনা দেয়া হয়, সেভাবেই সবাইকে কাজ করতে বলা হয়েছে।
এবং ওইখানে বলা হয় নির্বাচনকে সামনে রেখে আপনি জানেন অনেক পায়তারা হয় যে এটাকে আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে ডিটোরিয়েট করে সেই বিষয়ে অনেক পায়তারা থাকে। তো উনি আজকে নির্দেশ দিয়েছেন যে আইন শৃঙ্খলা বাহিনী যাতে কঠোরভাবে আইন প্রয়োগ করে। ওসি, এগুলোকে রিশাফল করার কথা বলা হয়েছে এবং রিশাফলটা কিভাবে করা হবে এটা একটা র্যান্ডম ওয়েতে করবে।
আইনশৃঙ্খলা বাহিনীতে সদস্য কম থাকলে জরুরি ভিত্তিতে জনবল নিয়োগ ও প্রশিক্ষণ নিয়েও আলোচনা হয়। এ সময় উঠে আসে অন্তত ৮ লাখ সদস্য প্রয়োজন হবে নির্বাচনী দায়িত্বে।
আর আমি আরো অনেকগুলো বিষয় আছে, আমি আমার পিপিএস আবুল কালাম আজাদ ওনাকে নির্বাচনের জন্য পর্যাপ্ত লোকবল আছে কিনা এটা এখনই খুবই দ্রুত এটা জানতে হবে। যদি নতুন নিয়োগ করতে হয় তবে নিয়োগ প্রক্রিয়া এখন থেকেই শুরু করে দিন, তাদের জন্য পর্যাপ্ত প্রশিক্ষণের ব্যবস্থা করুন,
প্রেস সচিব জানান, ১৬ বছরের বিস্মৃতি কাটিয়ে মানুষ যেন ভালো স্মৃতি নিয়ে ভোট দিতে পারে সেরকম ব্যবস্থা নেওয়া হবে।
তার জন্য সে ভোটের জন্য প্রিপেয়ার থাকে। আর আপনি যেটা বললেন যে আইন শৃঙ্খলা, আমরা তো দেখছি যে ভোটারদের জন্য একটা ভালো অভিজ্ঞতা হয়, একটা সুন্দর স্মৃতি থাকে। প্রথম ভোট যারা দিবে এটা তাদের জন্য গৌরবের, সেজন্য ভালো অনুভব করে। নির্বাচনের সময় সেনাবাহিনী স্ট্রাইকিং ফোর্স হিসেবে থাকবে, ডিউটিতে থাকবেন।
এবার প্রায় ২ লাখের মতো দেশি বিদেশি পর্যবেক্ষক নির্বাচন পর্যবেক্ষণ করবেন বলে জানান প্রেস সচিব।
উনি নির্দেশ দিয়েছেন যে এই পুরো ৮ লক্ষই যাতে এই ইলেকশনটা কিভাবে হবে আর শান্তিপূর্ণভাবে ইলেকশনটা যাতে হয়।
Shamima Sultana, Channel 24, Dhaka.